চাকরিহারা শিক্ষকরা অভিযান চালালেন শিক্ষা ভবনে। বুধবার রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুরেও জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। তবে প্রথমে ঘেরাও করলে পরে বিদ্যালয় পরিদর্শকের অফিসের প্রবেশ পথে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। স্লোগান তোলেন we want justice. সেই সঙ্গে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশের দাবি উঠেছে ওই বিক্ষোভ সমাবেশ থেকে। চৈত্র মাস মানে চৈত্র সেল, আর চৈত্র সেল মানে সুনিতা। চৈত্র সেলে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পেতে আজই আসুন সুনিতাতে।